রহমতুল্লাহ। আজকে আমরা চলে আসলাম ফেনীর কাজিরবাগ ইকো পার্কে এমদাদ ভাই সহ। হঠাৎ পরিকল্পনার ভ্রমণগুলো আসলেই মজাদার। কি অবস্থা, আপনার কাছে কেমন লাগলো এই পার্ক?
আলহামদুলিল্লাহ, আমার কাছে ভালো লেগেছে। প্রকৃতির মাঝে দীর্ঘক্ষণ হাঁটতে পেরে আমি খুবই আনন্দিত এবং উৎফুল্ল।
আমরা উঠতেছি কাজিরবাগ ইকো পার্কের সিঁড়ি বেড়ে উপরে, যেখান থেকে সম্পূর্ণ প্রকৃতি দেখা যায় এবং পুরো পার্কে উপলব্ধি করা যায়। আমরা সিঁড়ি বেড়ে আস্তে আস্তে উপরের দিকে উঠতেছি। কাজিরবাগ ইকো পার্কের সম্পূর্ণ সৌন্দর্য দেখতে আমাদের সাথেই থাকুন। আমরা যতটুকু সম্ভব তুলে নিয়ে আসতেছি আজকের ভ্রমণ। আমরা এখন একজন পর্যটকের অনুভূতি জানতে চাইবো আজকের এই পার্ক সম্পর্কে। তো আজকের এই পার্ক সম্পর্কে আপনার অনু- আপনার অনুভূতি কি?
আসসালামু আলাইকুম। এটা ফেনী সদর উপজেলার কাজিরবাগ ইকোপার্ক। আমি এসেছি কুমিল্লার চৌদ্দগ্রাম থেকে। এটার পরিবেশটা খুবই সুন্দর, একেবারেই সৃষ্টিকর্তার প্রকৃতি খুব সুন্দরভাবে সাজানো। এখানে রং বেরঙের ফুল, ফল গাছ এবং চিড়িয়াখানায় আপনার বিভিন্ন প্রজাতির প্রাণী রয়েছে। যে কেউ আসলে মুগ্ধ হয়ে যাবেন, বিশেষ করে বাচ্চারা বেশি আনন্দ পাবে। এখানে টিকিটের মূল্যও কম, প্রতিজন টিকিট মূল্য হচ্ছে সরকারি তেইশ টাকা করে এবং যাতায়াতও খুব সহজ। যে ফেনী জেনারেল হাসপাতাল থেকে অটোযোগে দশ টাকা ভাড়া দিয়ে কাজিরবাগ ইকো পার্কের সামনে নামিয়ে দিবে। আপনারা এসে আনন্দ উপভোগ করতে পারেন।
তো ঠিক আছে, আমাদের আমাদের আহ, একজন দর্শনার্থীর অভিমত আপনারা শুনতে পারলেন। দর্শনার্থীকে ধন্যবাদ জানাই আজকের অভিমত দেওয়ার জন্য। অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশে ওনার অভিমত আমরা উনি ব্যক্ত করেছে। আসলে এই পরিবেশটি অনেক সুন্দর, যা নিজের চোখে না দেখলেই বুঝতে পারবেন না। দর্শনার্থীদের জন্য রয়েছে এবং শিশুদের জন্য রয়েছে অনেকগুলো রাইডার, যেগুলো আপনারা আমাদের দেখতে পাচ্ছেন। অনেকগুলো রাইডার রয়েছে শিশুদের জন্য। শিশুরা শিশুরা এখানে বেশিরভাগই আনন্দ উপভোগ করতে পারে। শিশুদের জন্য রাইডারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর রাইডার। এবং বিকেলবেলায় একান্ত সময় কাটানোর জন্য মনোরম পরিবেশ, প্রাকৃতিক পরিবেশে যদি সময় কাটাতে চান তাহলে চলে আসতে পারেন এই কাজিরবাগ ইকো পার্কে। কাজিরবাগ ইকো পার্কের সৌন্দর্য দেখলে আপনাকে যে কেউই মুগ্ধ হবে এই সৌন্দর্য দেখে। আমরা মুগ্ধ হয়েছি আজকের এই সৌন্দর্য।